জীবনের যত মায়া কাটাতে পারবেন ততই ভালো থাকতে পারবেন, কারণ যার জীবনের মায়ার পরিমাণ যত বেশি তার জীবনের কষ্টের পরিমাণটাও তত বেশি। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডালি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে ভিডিওটি শুরু করেছি, আমি দুপুরের খাওয়া দাওয়া দিয়েই শুরু করেছি। এই যে দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়েছিলাম। তারপরে এই যে তোমাদের ভাইয়া আর কি চিটাগাং গেছিল, চিটাগাং হয়ে ঢাকা হয়ে তারপরে বাসায় এসেছে। তো যেগুলো কেনাকাটা করেছে সেটাই যে আমার বড় মামুনি আর কি খুলতেছে, অনেকগুলো খাবার নিয়ে এসেছে। আমি কাপড় আনতে বলেছিলাম তোমাদের ভাইয়াকে, তা সে কাপড় নিয়ে এসেছে। এখানে সাদা কাপড়, সাদা কাপড় দিয়ে কি করব সেটা তো তোমাদেরকে দেখাবোই পরের ভিডিওতে। এই যে দেখো এখানে কি করেছে তোমাদের ভাইয়া, একটা পান কিনেছে। পানটা কিনে ওই ব্যাগের ভিতরে রেখেছে, ওটা তো আগে দেখা যায়নি। তো যখন মামুনি খুলতেছিল তখন কিন্তু পানটা পড়ে এখানে চুন চুন হয়ে গেছে। তো যাই হোক, আমার মামুনি এটা বের করেছে। অনেকগুলো এখানে প্রায় 40 থেকে 45 গজ কাপড় আছে এখানে। এখানে 3.5 হাত বহরের কাপড় কি 3 হাত বহরের কাপড়, এটা আমি অবশ্যই মাপিনি, তবে মেপে সেটা তোমাদেরকে জানাবো। আর এই যে এটা কি খাবার জানি না, এটা ঢাকার থেকে নিয়ে এসেছে, এর নামটা আমি বলতে পারবো না, তবে খাবারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এটা দুধের সঙ্গে ভিজিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর তারপরে এই চিটাগাংয়ের থেকে তিলের বিস্কুট আর বাদামের বিস্কুট নিয়ে এসেছে, আর কিছু খেজুর নিয়ে এসেছে, বিস্কুট আরেকটা বিস্কুট নিয়ে এসেছে। তো যাই হোক, এই খাবারগুলো কিন্তু ভালোই লেগেছে খেতে। তারপরে ওই যে ডাক্তার বন্ধুর ওখানে গেছিল, তা ডাক্তার বন্ধু আবারও কিছু গিফট করেছে আমার জন্য, মানে আমাকে পাঠিয়েছে আর কি। তো সেগুলোও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে চা, গ্যাসের ওষুধ, একটা পেন, একটা গ্লিসারিন আর পেস্ট, আর এই যে নুডলস পাঠিয়েছে। যাই হোক, যেটা গিফট করেছে সেটা তো গিফটই হবে, সে যা কম হোক আর বেশি হোক। তা আমার কাছে অনেক ভালো লেগেছে, ভাইয়া আমার জন্য পাঠিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক পছন্দ হয়েছে জিনিসগুলো। তারপরে এই যে পাশের ভাবির জামাইয়ের বাড়ির ড্রাগন ফল জামাই চাষ করে, সেখান থেকে আমাকে দুইটা দিয়েছে আর দুইটা কমলা লেবু। তা দেখেন, আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। পাশের ভাবির জামাইয়ের বাড়ি যখন, আমারও জামাইয়ের বাড়ির, তো ড্রাগন ফলগুলো অনেক ভালো ছিল।
অনেক সুন্দর, খেতেও মিষ্টি, কারণ এতে তো কোনো ওষুধ পানি দেওয়া ছিল না। তারপরে এই যে আপনাদের ভাইয়া ওই যে চিটাগাং গেছিল, সেখান থেকে কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিয়েছিল শুটকি মাছ। শুটকি মাছ আনতে বলেছিলাম, তা তোমাদের ভাইয়া ওখান থেকেই কিনে কুরিয়ারে দিয়ে দিয়েছিল। পরে এসেছে তোমাদের ভাইয়া আসার পরে কিন্তু মাছটা এসেছে পরের দিনকে। তা যাই হোক, এই যে মাছগুলো খুব মানে খুলতেছে তোমাদের ভাইয়া, সেটা আর কি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তা আমি নেই, ও বারবার ডাকতেছে। পুরুষরা এমনই হয় যে কোনো কাজ যদি তাদেরকে বলা হয় তো একভাবে ডাকতে থাকবে, তাদের পাশে যেয়ে বসতে হবে। এই যে আমি এসে বসলাম, আর তোমাদের ভাইয়া কিন্তু খুলতেছে এক এক করে, সেটা তোমরা দেখতে থাকো। আর প্রতিদিন যেটা তোমাদেরকে আমি মনে করিয়ে দিই সেটা আবারও আমি মনে করিয়ে দিচ্ছি। আর এর ভিতরে দেখো আমি কিন্তু তোমাদেরও মানে দেখাচ্ছি আর কি, আমি এই ভিডিও দেখতেছি। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম তোমাদেরকে আমি সেটা বলে নিচ্ছি। আমার ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখো, তাহলে নতুন কোনো ভিডিও যখন আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে। সুযোগ বুঝে তোমরা সব ভিডিও আমার দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন যে বন্ধুরা আসতেছো তাদেরকে আমি বলবো প্লিজ আমার একটু সময় দিও, আমি অবশ্যই তোমাদের পরিবারে যাব। আর শুধু মানে পরিবারে আসা যাওয়া করলে মানে হবে না, সেইভাবে সাপোর্টও করতে হবে। তা প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবা, তাহলে দেখবা একদিন সবাই একসঙ্গেই সফলতার চূড়ায় আমরা উঠে দাঁড়াবো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো লাইক দিয়ে ফলো করে রাখবে। এই যে মাছগুলো কিন্তু এক এক করে বের করতেছে, এখানে চিংড়ি শুটকি, চাপা শুটকি, লোটে শুটকি আর কাসকি শুটকি আর এই যে ছুরি মাছ শুটকি, এই শুটকিগুলো নিয়ে এসেছে। সেগুলো নিয়ে এসেছে। তা আমি বলতেছি যে এগুলো মনে হচ্ছে না যে টাটকা, আমার কাছে কেমন যেন মনে হয়েছে যে কি যেন একটা মানে অনেক দিনের মনে হচ্ছে ঘ্রাণে আর কি, আমি শুকে দেখলাম। তো যাই হোক, তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে জিনিসটা ভালো দেয়নি। তো তোমাদের ভাইয়ার একটা অভ্যাস খারাপ যে কিনতে বলে উনি কিন্তু হাত দিয়ে দেখে না কিংবা চোখ দিয়েও ভালোভাবে দেখে না, অর্ডার দিয়েই সে দাঁড়িয়ে থাকে, তারা তাদের ইচ্ছা মতন দেয়। তাই যে ঠকিয়ে দিয়েছে ভালো মতন, ওইভাবে তো মাছগুলো ভালো হয়নি। তা আমি মাছগুলো পেয়ে কি করব আমি তো ভেবে পাচ্ছি না।
আর ভালোও লাগতেছে না, মেয়েরা বলতেছে অনেক গন্ধ আসতেছে। তা শুটকি মাছের তো একটা গন্ধ থাকবেই, এটা তো করার কিচ্ছু নেই। তা আমি মাছগুলো কিন্তু সুন্দর করে যে গুছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এই যে আমি মাছগুলো ছোট ছোট করে পিস করে নিচ্ছি, সুন্দর করে কেটে গুছিয়ে নিচ্ছি। না নিলে দেখা যাচ্ছে যখন খাবো তখন এগুলো কোথায় রাখবো, বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে। তা আমি কেটে সুন্দর করে গুছিয়ে তারপরে কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, তা সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যদি তোমরা এইভাবে মাছগুলো রাখো তাহলে অনেক দিন থাকবে, আর রান্না করতে গেলে কিন্তু অনেক সুবিধা হবে আর কি। যে কেটে বের করে কেটে রান্না করতে গেলেও কিন্তু অনেক সময়ের ব্যাপার। কিন্তু তারপরে এই যে আমি এইভাবে যদি তোমরা গুছিয়ে রাখো তাহলে কিন্তু রান্না করার সময় অতটা সমস্যা হবে না, নিয়েই রান্না করা যাবে। তা আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে মানে কেটে কুটে ভালো করে পরিষ্কার করে আমি কিন্তু এটা জিনিসটা ধুইনি, অমনি শুকনো আছে। যখন আমি রান্না করব তখন বের করে কিন্তু আমি এই মানে রান্না করব। তা আমি শুটকি মাছও কিছু রান্না করেছিলাম। তো এই যে মাছগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমি জানি না আমার সঙ্গে কে কে আছো, তা যে আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আছো তাদেরকে আমি একটা কথাই বলবো যে যদি লাইক না দিয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিও প্লিজ, আর ছোট্ট করে একটা কমেন্ট করো। এই যে আমি কিন্তু এগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি, আর আমার যে সৈন্যবাহিনী আছে তাদের জন্য কিন্তু মাছ বের করে নিব। ওরা তো তেলাপিয়া মাছ, পুঁটি মাছ আর জাটকা মাছের ছোট মানে ইলিশ মাছের যে ছোট মাছ জাটকা সেটা খায়। এই যে কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথায় কাজে কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এখন তোমাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।